Asansol এ কুলটি থানা এলাকায় চিনাকুড়ি রোডের ইসিএল সোদপুর এরিয়ায় অফিস সংলগ্ন জলাশয় জমি থেকে এক মহিলার পচা গলা দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে নিয়ামতপুর ফাঁড়ি পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Asansol জেলা হাসপাতালে পাঠায়। মৃত মহিলার নাম সুমন কুমারী, বয়স আনুমানিক 37 বছর, চিনাকুড়ি 3 নম্বর নুনিয়াপাড়া বাসিন্দা বলে স্থানীয় সূত্র থেকে জানা গিয়েছে। গোটা ঘটনা তদন্তে নেমেছে নিয়ামতপুর ফাঁড়ি পুলিশ। মৃতের ভাইয়ের অভিযোগ, গত 28 তারিখে প্রতিদিনের মতোই প্রাতঃভ্রমণের জন্য বাড়ি থেকে বের হয়, তারপর থেকে আর বাড়ি ফিরে আসেনি। এলাকায় খোঁজাখুঁজির পর নিয়ামতপুর ফাঁড়িতে নিখোঁজ অভিযোগ দায়ের করা হয়েছে। মহিলার মৃতদেহ উদ্ধার হওয়ায় শোকের ছায়া পড়ে পরিবারে।
ঘটনাটা হচ্ছে 28 তারিখে চন্দন শর্মা আমার কাছে আসে সকালে ভোর 4টা নাগাদ। ওর বোন সকাল থেকে, মানে প্রতিদিন ওর বোন বেরোয় বাড়ি থেকে, এরপর প্রতিদিনের মতো সেদিনও বেরিয়েছিল এবং যে সময় ও বাড়ি ফিরে আসে সেই সময়টা অতিক্রম করার পর ওরা আমার সাথে যোগাযোগ করে। তারপরে আমরা যাই, ওকে সঙ্গে নিয়ে গিয়ে নিয়ামতপুর ফাঁড়িতে একটা লোকাল ইনফরমেশান দিয়ে আসি এবং পরের ডেটে একটা গিয়ে পর আমরা মিলিতভাবে জিডি করে দিয়ে আসি। আজকে সকালে হুট করে একটা ফোন আসে। ফোন আসার পর জানতে পাওয়া যায় কি রাস্তার ধারে একটা অপরিচিত বডি পড়ে আছে এবং আমরা এসে যখন দৌড়াদৌড়ি শুরু করি, খোঁজখবর নিই, তো পরে জানতে পাওয়া যায় কি বডিটা ওর বোনেরই।
अभी एक घंटा पहले पता चला कि यहाँ पर उनका बॉडी ये हुआ है। तो देखिए यहाँ पर सोदपुर स्कूल, ये एजीएल स्कूल में सीसीटीवी कैमरा लगा हुआ है। अनुमान से रीति कर रहे कि हमको तो उन पर ये भी इन्फॉर्मेशन चला कि उस दिन रेक चल रहा था, हो सकता है मार के फेंक दिया हो या हो सकता है एक्सीडेंट हो गया हो। ये भी।